হ্যালো গাইস, দেখুন তো আমাদের কি মাল সামান এনেছে দোকানের, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা খুব সুন্দর লাগছে স্টোনের মধ্যে, রিং এর মধ্যে ঝুলো আছে, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে।
দেখাও, দেখাও।
তো আমার কিনা পড়েছে এটা 100 টাকা, বিক্রি আর 120 টাকা। দেখতেই পাচ্ছেন, 220, 220 টাকা, হ্যাঁ সরি, 220 টাকা, 100 টাকা কিনা পড়েছে, 220 টাকা।
কত? কত? 220।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা ভালো লাগছে, হেভি লাগছে, সাদা সাদা স্টোনের মধ্যে আছে, খুব ভালো লাগছে।
খুব সুন্দর। হ্যাঁ, এখানে দামটাও দেখিয়ে দাও।
100 টাকা কিনা, 200 টাকা 20 টাকা বিক্রি। এই যে ঝুমকো মানটিকার মধ্যে আছে, ঝুমকো মানটিকা সেট, তো এটাও খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পাথরের উপরে আছে, সাদা স্টোন আছে।
তারপর এটা কত টাকা বিক্রি?
এটা তোমার বিক্রি হচ্ছে তোমার 230, লেখা নেই।
কত লেখা কত আছে? এটা কি লেখা আছে এখানটায়?
ও 240 টাকা, 240 টাকা বিক্রি। দেখতেই পাচ্ছ কত সুন্দর মডেলটা, ঝুমকোর মধ্যে আছে, মানটিকা আছে, পাথর বসানা ঝুমকো মানটিকা সেট আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইনটা ভালো লাগছে।
পাথর বসানো পুরো। কিনা কত পড়েছে এটা?
কিনা কত পড়েছে? 240 টাকা কিনা, বিক্রি মানে 110 20 টাকা কিনা।
110 টাকা।
এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইনটা,
পুরো পাথর চকচক করছে একদম।
দেখতেই পাচ্ছ তোমার বরফি ডিজাইনের মধ্যে আছে, তো খুব সুন্দর ডিজাইনটা আছে, সাদা পুরো সাদা আছে যে এইটা কানে দুলটো, তো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
পুরো ডায়মন্ডের মতন চকচক।
220 টাকা বিক্রি,
কিনা কত?
কিনা 110। দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তো আপনাদেরও যদি দোকান করার ওরকম মানে জায়গা থাকে, পজিশন থাকে, আপনারাও দোকান করতে পারেন। তো প্রচন্ড লাভ আছে খুব, মানে যত দামি দামি জিনিস রাখবো তো মানুষের চাহিদা হবে, অত কাস্টমার বেশি আসবে, বিক্রিও ভালো হবে।
প্রচুর লাভ। এটার দাম কত?
দেখতেই পাচ্ছ এটা মানটিকা, মানটিকা কানের দুল আছে, সাদা পাথর, একটু বড় বড় পাথর আছে, খুব সুন্দর, দামি দামি জিনিসও রাখতে হবে।
220 টাকা।
তো মোটামুটি ভালোই লাভও আছে, বিক্রিও আছে, অনেক লাগবে, দেখতেই পাচ্ছ 220।
এর দামটা কত দেখাও?
এটা কিনা পড়েছে 150 টাকা, তো দেখতে পাচ্ছ 120 টাকা বিক্রি। এই যে এটা আছে দেখুন, এটা মানটিকা কানের দুলের মধ্যে আছে। তো এগুলো একটু কম দাম আছে, দামি কম দামি সব রকমেরই আছে, সব দামি দামি রাখলেও হবে না।
এটা 200 টাকা না?
হ্যাঁ, এটা শুধু 200 টাকারই দাম, তো 80-90 টাকা কিনা পড়েছে।
80-90 টাকা কিনা পড়েছে।
দেখতেই পাচ্ছ ডিজাইনটা, এই যে ওয়াও, এটা দেখতে পাচ্ছেন, এটা হেভি মডেল আছে, একটু রঙিনের উপরে আছে, তো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো অনেক অনেক ছিল, এগুলো না 4-5 জোড়া ছিল, তো কাস্টমার সব নিয়ে নিয়েছে। এই যে মহরমের জন্য সব কাস্টমার নিয়ে নিয়েছে। তো এটা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর ঝুলা দুল আছে।
এই যে একটা আছে মানটিকা, মানটিকা কানের দুল। আপনাদেরও যদি দোকান থাকে আপনারাও করতে পারেন ব্যবসা। তো এই ব্যবসাতে হাফে হাফ লাভ আছে, এমন কোনো নেই যে মানে ক্ষতি হবে তোমার খারাপ হয়ে যাবে, এমন কোনো মানে যে নেই, ক্ষতি নেই। তো আপনারাও যদি পারেন আপনারাও দোকান করতে পারেন। আপনাদের যদি ওরকম পজিশন থাকে, বেকার না ঘুরে না বসে আপনারাও দোকান করতে পারেন। দোকান মানে লাভ আছে, কম বেশি মানে বেশ কম বেশি সবাই লাভ আছে, তো এটা একটু বেশি লাভ আছে তোমার।
ভালো ব্যবসা। এই স্টেশনারিতে সব থেকে বেশি
দেখতে পাচ্ছ স্টেশনারিতে একটু বেশি লাভ আছে, তো আপনারাও করতে পারেন।
আপনাদের পজিশন যদি থাকে,
পজিশন যদি থাকে। তো এগুলো আমরা আমাদের কলকাতা দিয়ে মালগুলো আমাদের নিয়ে আসা হয়েছে, তো কলকাতায় একটু লাভটা বেশি দিয়েছে। দেখতেই পাচ্ছ এগুলো সব কলকাতার মাল।
চ্যানেল যদি ভালো লাগে,
তো আমাদেরই সব জিনিসটা কলকাতা দিয়ে আমরা নিয়ে আসি। তো আপনাদেরকে যদি চ্যানেলটা ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আরও ভিডিও দেখার জন্য, আরও মানে দোকানে ভিডিও দেওয়ার জন্য আরও চেষ্টা করব।
চ্যানেল যদি ভালো লাগে, প্রত্যেক দিন দোকানের ভিডিও আসে।
আপনার যদি মানে একটু দয়া করেন, যদি একটু ভিডিওগুলো দেখেন, তো দেখতেই পাচ্ছ সব দামি দামি আছে, আরও আছে দামি দামি।
দেখাও, দুটো দেখাও,
তো ওগুলো এখন দেখানো হচ্ছে না, পরে ভিডিওতে দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনগুলো,
ভালো করে ভালো করে দেখাও। এখানের মধ্যে
হ্যাভি হ্যাভি মডেল আছে। এতটুকু বাচ্চাগুলো এসব কানের দুলকে পছন্দ করে, সব লেহেঙ্গা পিনে না, লেহেঙ্গা পিনে, তাই জন্য এগুলো সব মানে চয়েস করে লেহেঙ্গার জন্য ভালো এগুলো।
ভিডিও এখানে শেষ করলাম, এখানে ভিডিও শেষ করলাম।
এখানে ভিডিও শেষ করলাম, টাটা বাই বাই।
আপনারা সাবস্ক্রাইব করবেন।
আপনারা দেখবেন, পাশে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আরও ভিডিও আপনাদেরকে দেখাবো, ভালো ভালো ভিডিও, নতুন নতুন মাল আসলে আরও ভিডিও দেখাবো। তো তোমরা।